তুই হ্যাঁ একশো বার চাকর।
ও আমাদের বাড়ির চাকর।
তুই তুই চাকর।
ওই একটা কথা বলবি না, একটা কথা বললে তো নরুলির টান দিয়ে আমি সিরা ফেলাবো।
ওর মতো ফকিন্নিরে আমি দুলাভাই হিসাবে
কে ফকিন্নি? কে ফকিন্নি? হুম, কে ফকিন্নি? ও আমার হাজবেন্ড, চৌধুরী বাড়ির বংশের বড় মেয়ের জামাই।
ফকিন্নি খয়রাত।
ফকিন্নি? হুম, ও ফকিন্নি। ও যদি ফকিন্নি হয় তুই কি কোটিপতি?
অবশ্যই
তুই কোটিপতি? হুম,
হাসান চৌধুরীর আপা।
কি চৌধুরীর? হুম, তুই ওইটা না, তুই বলবি যে তুই বাংলা বাড়ির নারীর চৌধুরী।
আপা এই বয়সে টুকটাক একটু বিনোদন নাই।
লজ্জা লজ্জা লাগে না, লজ্জা লাগে না বড় বোনের সামনে ধরা খাইয়া তারপরে আবার তুই এরকম কথা বলতেছিস? হ্যাঁ, আর এই যে তোমরা কেমন মেয়ে মানুষ, হ্যাঁ, তোমাদের ইজ্জতের কি কোনো দাম নাই? যেখানে সেখানে টাকার জন্য সব বিলাই দিতে পারো? হ্যাঁ,
দেখি ম্যাডাম একটু,
তুমি ওর গায়ে টস করতেছ?
ম্যাডাম একটু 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 আর রাখেন না ম্যাডাম।
এই ছাড়েন আমার ব্যাগ।
ওই দেখো না, ওই তোমার বাবার কষ্টের টাকা আসলে কোথায় কোথায় কাদেরকে কাদেরকে কিভাবে দিচ্ছে দেখলে না? এই যে দেখো তোমার বাবার কষ্টের টাকা। হ্যাঁ
এই টাকা আমার।
হ্যাঁ, ওই এই যে ঠিকই আছে।
টাকা তোমার কির বিনিময় পাইছো?
আমি বলি আমি বলি ওই তোমার ভাই না এই মেয়েকে ডিএনএ টেস্ট করছে, ওই ডিএনএ টেস্ট করার পরবর্তীতে এই বান্ডিলটা দিছে তোমার ভাই।
হারামজাদা।
হারামজাদা কি?
মা,
আচ্ছা, কেউ দেখবে না তো?
আরে বাবা তুমি এত ভয় কেন পাচ্ছ? কে দেখবে? কেউ দেখবে না। এখানে আমি ছাড়া আর কেউ আসে না। তাছাড়া এই বাংলোর চাবি আমার কাছে সব সময় থাকে, সো কোনো ভয় নাই। আর এই যে এই নাও তোমার পঞ্চাশ হাজার টাকা।
Thank you, কিন্তু আমার ভয় লাগতেছে যদি কেউ দেখে ফেলে।
আচ্ছা তুমি না অতিরিক্ত ভয় পাও, মানে ভয়ের কোনো কারণই তো নাই। আমি তোমাকে বললাম না এই বাংলোয় আমি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি আসে না, এই চাবি সবসময় আমার কাছে থাকে এই বাংলোর।
ও মানে এটা তোমাদের বাংলো, এটার চাবি সবসময় তোমার কাছেই থাকে না?
হ্যাঁ বাবা হ্যাঁ, চল।
আচ্ছা ঠিক আছে চলো।
খুব মজা পাইছি আজকে। উফ, আবার কিন্তু আসবা
ঠিক আছে অবশ্যই।
সামনে শনিবার, ঠিক আছে?
ঠিক আছে।
আসো, তোমাকে পৌঁছে দিয়ে আসি।
কি বলছিলাম, বিশ্বাস করো না আমার কথা? তোমার আব্বাকে বলছি, তোমার আম্মাকে বলছি, কেউ আমার কথা বিশ্বাস করো নাই। ফেরেশতা ভাবছো? হ্যাঁ দেখো এই যে ফেরেশতা, ফেরেশতা কি করে, কোথায় যায়?
এনারা কে?
বাংলো বাড়িতে আসে ফেরেশতা। আরে হুরকে নিয়ে আসছে বাংলো বাড়িতে।
এনারা কে?
এ- এনারা কে? তোর পরিচয় দিতে হইব না, আমি বলি। আমি বলি আমি
আপা তুই?
আমি কে কেন?
ও মানে হয়েছে কি, এটা আমার হচ্ছে ওই
ও
ফ্রেন্ড।
ফ্রেন্ড, কলেজ লাইফের ফ্রেন্ড। হ্যাঁ
ও আচ্ছা, তে বাংলো বাড়িতে কলেজ লাইফের ফ্রেন্ড কি করে?
আচ্ছা আমি তোকে বুঝে বলতেছি বিষয়টা হয়েছে কি, বাংলাতেও মানে আসতেছিলাম, আমাদের এই যে বাংলার সামনে যে রাস্তা না, ওই রাস্তা দেখতেছি মানে ও দাঁড়ায় আছে, প্রায় দুই বছর পর দেখা, তাই না?
হুম বল। হুম হুম
দুই বছর পর দেখা না?
হ হ আমিও তো জানি, দুই বছর না আড়াই বছর
না দুই বছর, দুই বছর না, দুই বছর, দুই বছর আগে দেখা হয়েছিল। চব্বিশ সালের পর তোমার সাথে আমার দেখা হয়নি, তাই না? বলো বলো বলো।
হ্যাঁ আপা, হ্যাঁ ঠিক বলছে।
দেখা হয় নাই না?
না আরে না দেখা।
দেখা হয় নাই? শয়তানের বাচ্চা, দেখা হয় নাই? হ্যাঁ, তুই যে এতটা নির্লজ্জ, এতটা ছোট, আর এতটা তোর যে চরিত্র খারাপ হয়ে গেছে, আমি না আগে কখনো বিশ্বাস করি নাই।
আচ্ছা আশা, আমি যাই, আমার বাসায় চিন্তা করতেছে।
এই বসো এখানে, এখানে বসো।
না আপা, আরেকদিন আসবো আপা, হ্যাঁ আপনাদের বাসায়
আপা
তোর ওই নোংরা হাত দিয়ে আমার গায়ে টাচ করবি না।
যাব।
তুমি আমার ফ্রেন্ডকে অপমান,
চুপ! ফ্রেন্ড,
বুঝলাম না তোমার সময়।
শোনো না,
একটা কথা বলবো না তুমি আর।
না আমার আরেকটা কথা ছিল, এই যে ওর ফ্রেন্ড চব্বিশ সালের পরে দুই বছর পরে দেখা হয়েছে।
বলো, ওসব কিসের ফ্রেন্ড ওর?
আর শোনো না,
আরে একই কলেজে পড়তাম।
এরকম ফ্রেন্ড না ওই সপ্তাহে দুই চারজন এখানে নিয়ে আসে তোমাদের এই বাংলো বাড়িতে।
দুই চার জন,
হ্যাঁ
এই কি বলতেছিস?
দুই আর চার কত? ছয় জন।
আরে না ও মানে মিথ্যা হারাম।
ও মিথ্যে কথা বলে? হ্যাঁ, ও কি ও কি তোর বড় দুলা ভাই
না না, আমি তো তোমাদের বাড়ির কাজের লোক, চাকর তোমাদের। তো ও সবসময় বলে মানুষের কাছে পরিচয় করে দেয়, ও এটা আমার বোন জামাই না তো, এটা আমাদের বাড়ির চাকর, আমাদের বাড়ির কেয়ারটেকার, যখন যেটা বলে সেটাই করে।
কেয়ারটেকার?
তুই হ্যাঁ একশো বার চাকর তুই, তুই চাকর।
ও আমাদের বাড়ির চাকর। একটা কথা বলবি না, একটা কথা বললে তোর নরুলির টান দিয়ে আমি সিরা ফেলাবো।
ওর মতো ফকিন্নি আমি দুলাভাই হিসাবে
কে ফকিন্নি? কে ফকিন্নি? হুম, কে ফকিন্নি? ও আমার হাজবেন্ড, চৌধুরী বাড়ির বংশের বড় মেয়ের জামাই।
ফকিন্নি খয়রাত
ফকিন্নি? হুম, ও ফকিন্নি। ও যদি ফকিন্নি হয় তুই কি কোটিপতি?
অবশ্যই
তুই কোটিপতি? হুম,
হাসান চৌধুরীর। আপা
তুই কি চৌধুরী? হুম, তুই ওইটা না, তুই বলবি যে তুই বাংলা বাড়ির নারীর চৌধুরী।
আপা এই বয়সে টুকটাক একটু বিনোদন নাই
লজ্জা লজ্জা লাগে না?
মা
লজ্জা লাগে না বড় বোনের সামনে ধরা খাইয়া তারপরে আবার তুই এরকম কথা বলতেছিস? হ্যাঁ, আর এই যে তোমরা কেমন মেয়ে মানুষ, হ্যাঁ তোমাদের ইজ্জতের কি কোনো দাম নাই? যেখানে সেখানে টাকার জন্য সব বিলাই দিতে পারো। হ্যাঁ,
দেখি ম্যাডাম একটু,
তুমি ওর গায়ে টাচ করতেছ?
ম্যাডাম একটু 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 আর রাখেন না ম্যাডাম।
এই ছাড়েন আমার ব্যাগ।
ওই দেখো না, ওই তোমার বাবার কষ্টের টাকা আসলে কোথায় কোথায় কাদেরকে কাদেরকে কিভাবে দিচ্ছে দেখবে না? এই যে দেখো তোমার বাবার কষ্টের টাকা।
হ্যাঁ
এই টাকা আমার।
হ্যাঁ ওই এই যে ঠিকই আছে।
টাকা তোমার কির বিনিময় পাইছো?
আমি বলি আমি বলি ওই তোমার ভাই না এই মেয়েকে ডিএনএ টেস্ট করছে, ওই ডিএনএ টেস্ট করার পরবর্তীতে এই বান্ডিলটা দিছে তোমার ভাই।
হারামজাদা।
হারামজাদা কি?
মা,
হারামজাদা কি? হুম, কে হারামজাদা? মুখের ভাষা ঠিক কর।
তুমি কিন্তু বড় বলে মানে কিছু বলতেছি না। না
মারবি?
আরে আমার ব্যাগ দেন,
কই যাইবা? হুম, বাসায় যাইবা?
আমি বাসায় যাব। হ্যাঁ, আমি এখানে থাকতে আসিনি, আপনার ভাই জোর করে নিয়ে আসছে।
এখানেই থাকো। ও, আমার ভাই তোমাকে জোর করে নিয়ে আসছে?
হ্যাঁ, আপনার ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো ফ্রেন্ড না, শুধু শুধু মিথ্যা কথা। আপনার ভাই আমাকে ফোন দিয়ে নিয়ে আসছে।
তুমি কেমন মেয়ে? তুমি কেন আসছো? হ্যাঁ, ও একটা ছেলে মানুষ, ও তোমাকে ডাকতেই পারে, তুমি তার জন্য আইসা ডাইরেক্টলি বিছনায় চলে যাইবা?
শোনেন শোনেন আপা, আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, ছোট একটা ভাই আছে সেটাও অসুস্থ।
আরে যাবেই তো।
আমার ঘরের ভিতর মনে করেন একটা হসপিটাল। আমি আপনাদের কোম্পানিতে চাকরি করি। আপনার ভাই আমাকে ব্ল্যাকমেল করে এখানে নিয়ে আসছে। আমি যদি না আসি তাহলে আবার কি আমার চাকরি থাকবো না। শোনেন, আমি যদি চাকরি না থাকে আমার ফ্যামিলিকে আমি কিভাবে খাওয়াবো বলেন? এই জন্য আমি বাধ্য হয়ে এখানে আসতে।
কি রে সজীব, কি বলতেছে এগুলো?
আপা যা বলতেছে পুরোটাই মিথ্যে। এই মেয়ে একটা নাটক বাজে,
একদম মিথ্যা বলবেন না ছোট সাহেব, আপনি আমাকে ব্ল্যাকমেল করেন নাই?
তোমার কিন্তু চাকরি থাকবে না। উমা
তুই কালকে সূর্য দেখতে পারস কিনা সেই চিন্তা ভাবনা কর। তুই আরেকজনের চাকরি কিভাবে নেস, আর ওর চাকরি তুই নেওয়ার কে?
আপা, ওরা রাস্তার মেয়ে, দুই পয়সা মেয়ে, এদের উমা
ওরা রাস্তার মেয়ে, ওরা রাস্তার মেয়ে, ওরা যদি রাস্তা, এই তোমার জুতাটা দাও।
আচ্ছা আচ্ছা শোনো না, ওই আরো কিছু কমপ্লিট আছে আমার। এই এরকম মেয়ে তোমাদের কোম্পানির যারা চাকরি করে না, অধিকাংশ মেয়েদের সাথে তোমার ভাই থাকা হয়ে গেছে।
না না না, মিথ্যা বলতেছে না।
আর আমি ওই অফিসে গেলে আমাকে বের করার জন্য পাগল হয়ে যায় প্রত্যেকটা মেয়ে।
হারামজাদা, ওর গায়ে টাচ করবি তো তোর একদম মাথা মতো তোর ফাড়া এলাম, চিনোস? হ্যাঁ, আমার সামনে আমার হাজবেন্ডের গায়ে তুই হাত তুলস, তোর কলিজা কত বড়? হ্যাঁ, চুরি চুরি সিনা চুরি, তাই না? তোমার জুতাটা দাও। তোমারে চোর বলছে না, তোমারে কাজের লোক বলছে না, তোমাকে কেয়ারটেকার বলছে না। বসো এখানে, তুমি জুতা দাও,
আরে শোনো না, আমার জুতার মান সম্মান চলে যাবো। তোমার বাইরে বাড়ি দিলে আমার জুতার মান সম্মান চলে যাবে।
তোমার স্যান্ডেলটা দাও,
আবার শুনেন, আপনার ভাই না এরকমই, আমার পাশে যে মেয়েটা কাজ করে তাকেও এরকম ব্ল্যাকমেল করে জানেন না, এগুলো করছে।
টাকাটা কো, টাকাটা দাও,
গেছে সপ্তাহে মেয়েটা মরতে গেছিল, আমি নির্ঘাত তাকে বুঝাইছি জানেন না।
নাও। এটা নিয়ে তোমার মার আর তোমার বাবার চিকিৎসা করো, নাও ধরো। আর আজকে থেকে আমার ভাই যদি তোমাকে ব্ল্যাকমেল করার বা তোমার সাথে কথা বলারও চেষ্টা করে, তুমি ডাইরেক্টলি আমাকে জানাবা। আমার আমি তো থাকি না, তোমার এই যে স্যার আছে না, তোমার স্যার সবসময় তোমাদের এখানে থাকে, তোমার স্যারকে জানাবা, বুঝতে পারছো?
আর আরেকটা কথা, তুমি পারলে এসএস ক্লিনিকে যাবা।
ঠিক আছে,
এসএস ক্লিনিকে কত মেয়ের বাচ্চা নষ্ট করছে, এটা তুমি ওইখানে গেলে তোমার ভাইয়ের কুকীর্তি তুমি জানতে পারবা। দেখছো,
তোর চোখ খুঁজছে আমি মার্বেল খেলবো। চোখ নামা, চোখ নামা, চোখ নামা। আচ্ছা তুমি যাও। আর হ্যাঁ, তোমার যে পাশের যে মেয়েটা না, সেটাকেও সেম কথাই বলে দিবে, ওকে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যাও। কি করবো তোরে বল? তোকে অনেক বিশ্বাস করছিলাম, কারণ তুই আমার একটা আদরের ছোট ভাই, একটা আদরের ছোট ভাই। তোকে লাই দিতে দিতে মাথায় উঠায় ফেলছি, নিচে রাখি নাই পিঁপড়ায় খাইবো, মাথায় রাখি নাই উকুনে খাইবো, বুকে রাইখা তোরে পালন করছি, তোরে লালন পালন করে বড় করছি আজকে এই দিন দেখার জন্য।
দেখো তোমার ভাই বিভিন্ন মেয়ে মানুষের সাথে থাকতে থাকতে চেহারার অবস্থা দেখছো, গোটা গাটি উইটা দেখো পায়ের ক্যালসিয়ামও চলে গেছে বিভিন্ন মেয়ে মানুষের সাথে থাকতে থাকতে।
হ্যাঁ,
C C C C. আচ্ছা অফিসে যে তুমি বিভিন্ন মেয়ে মানুষে এইভাবে ব্ল্যাকমেল করে এই বাংলো বাড়িতে না রাখো, আচ্ছা তোমার ভিতরে কি একটু অনুশোচনা বোধ আসে না? বিভিন্ন মেয়ে মানুষের সাথে আমি থাকি, এরা যদি তোমাকে অভিশাপ দেয় তুমি কি বাঁচবে?
কার?
বাঁচবা না, তুমি ধ্বংস হয়ে যাবে। তোমার বাবার কথা চিন্তা করলো না? তোমার বাবাকে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, আর তুমি সেই মালিকের ছেলে, চৌধুরী সাহেবের ছেলে, তুমি এত জঘন্য কাজ করো, নিচু কাজ করো। জানো প্রত্যেকটা স্টাফ তোমার নামে বিশ্রী বিশ্রী কথা বলে, তোমার বাবাকে নিয়ে কথা বলে। আমার না খুব লজ্জা লাগে। তোমাকে অনেকদিন বুঝাইতে গেছে, অথচ তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো। করো, কোনো সমস্যা নেই।
কেন করবে? কেন করবে? তুমি ওর বড় দুলা ভাই, আর তুই তাকে কাজের লোক, কেয়ারটেকার বলার কে হয়? কে তুই? কে তুই?
আমি তো চাকর, ও ওদের বাড়ির চাকর আমি।
ওদের বাড়ির চাকর? তাহলে তো আমিও ওদের বাড়ির চাকর, আমিও তোদের বাড়ির চাকর না?
হ্যাঁ হ্যাঁ,
আপা,
আর তোর এই সব নোংরামির কথা বাবা যদি জানতে পারে, হ্যাঁ
স্টক করবে, স্টক স্টক করে মারা যাবে সাথে সাথে,
আম্মু কি করবে?
আপা,
হুম,
গলায় ফাঁস দিবে তোমার আম্মু।
তোর একটু লজ্জা করলো না? আমাদের কথা কি একটু চিন্তা ভাবনা করতে পারলি না? তুই আমাকে বলতি, তোর বিয়া করার গেরা উঠছে মাথায়, তুই আমাকে বলতি আপু আমারে বিয়া করাই দে, আমার বউ ছাড়া আমি থাকতে পারতাছি না, পুরো শীতটা চলে যাইতেছে।
আপা,
তুই আমাদের কোম্পানির মেয়েগুলারে এইরকম ব্ল্যাকমেল কইরা এই যে বাংলা বাড়িতে আইনে এগুলো করছস, বাংলা বাড়ির বাণিজ্য তো খুয়াইছস খুয়াইছস, আর পুরো প্রতিষ্ঠানের বাণিজ্য তুই খুয়াইয়া দিছস। তোরে কি শাস্তি দেওয়া উচিত তুই নিজের মুখে বল,
শোনো শোনো আরেকটা কথা, তোমার ভাই এক মেয়েতে আসক্ত না। তোমার ভাইকে বিয়ে করাবা, ওই মেয়ে ঘরে রাইখা বিভিন্ন মেয়ে মানুষের সাথে মেলামেশা করবে। এক নারীতে আসক্ত না তো তোমার ভাই, বিভিন্ন নারীতে আসক্ত তোমার ভাই।
বল তোকে কি শাস্তি দেব বল।
আপা, আরে এগুলো বলে আমাকে লজ্জা দিস না।
লজ্জা, লজ্জা কার হয় জানোস? যার মান সম্মান থাকে, যার লজ্জা থাকে, তাকে লজ্জা দিলে তার লজ্জা লাগে। তো লজ্জা আছে তোর? লজ্জা তুই একটা লজ্জা তুই কয়টা মেরে দেখাইছস? হ্যাঁ, তো লজ্জাটা কোথা থেকে আসে?
আমি না একটা ভুল করছি।
বলবি না। তোর দিকে তাকাইতো না আমার ঘৃণা লাগে যে তুই আমার সেই আদরের ছোট ভাই।
আরে শোন, তোর কাছে তোর বোনও নিরাপদ না। তুই কোন দিন তোর বোনের টাইনা বেডরুমে নিয়ে যাবি? তোর বোন নিরাপদ?
চল আমারে নিয়ে চল।
যা তোর বোনরে নিয়ে যা বেডরুমে, বিভিন্ন মেয়ে মানুষদের নিয়ে যা, ওরা কারো বোন না। হ্যাঁ,
আজ থেকে আজ থেকে ওই মেয়েদেরকে না নিয়ে আব্বার মান সম্মান না খোয়া আমাকে বলিস।
হয়েছে, আপনাকে পাকনামি করতে হবে না।
কি করলি? কি করলি তুই?
যেটা উচিত কথা সেটাই বল।
উচিত কথা, এইটা উচিত কথা? হ্যাঁ, বড় দুলাভাইয়ের সাথে তুই বেয়াদবি ভাবে কথা বলতাছস, আবার বলতাছস উচিত কথা বলতাছস।
তোরা আমি দেখে নেব।
তোমার ভাই আসলে শুধরাবে না,
ওকে আমি পুলিশে দেব, ওকে আমি পুলিশে দেব, তুমি শুধু দেখো।
শুধরানোর মতো না।
ও আমার কথা অমান্য করছে না, ওকে আমি পুলিশে দেব। ওরে আমি কয়দিন রিমান্ডে রাখি ও শুধু দেখবে। আসো।
তোমার আব্বা আম্মা যদি জানতে পারে কি হইব আব্বা।
আব্বা আম্মারে এখন বর্তমানে কিচ্ছুই জানাবে না, কারণ এমনি আব্বু অনেক অসুস্থ, আম্মু তার চিন্তা চিন্তা শেষ হয়ে যাইতাছে। তোমাদের একটাই অনুরোধ, তুমি ওর কথায় কিছু মনে করো না। আর আজকে থেকে সব ফ্যাক্টরিগুলো তোমার দায়িত্ব, যে ও কোনো মেয়েকে কোনো ব্ল্যাকমেল করেনি, আর করার তো সুযোগ পাবে না, কারণ আমি আজকে এখন এই মুহূর্তে পুলিশ নিয়ে আমি ওকে ধরাই দেবো।
আচ্ছা চলো দেখি আবার কি করে, তোমার ভাই তো মাথা গরম। চলো চলো।
চলো।